আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের জীবনী সম্পর্কে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমিরুল মুমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের চতুর্থ খলিফা এবং ইতিহাসের এক উজ্জ্বলতম নক্ষত্র। ইসলামের খেদমতে তাঁর অবদান অপরিসীম। হযরত আলী অর্থাৎ কুনিয়াত আবুল হাসান আবু তুরাব, ওনার পিতার নাম আবু তালেব আর মাতার নাম ফাতেমা বিনতে আসাদ। ওনার উপাধি ছিল হায়দার, আসাদুল্লাহ, মুরতাজা। তিনি ছিলেন হাশেমি বংশোদ্ভূত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই ও জামাতা। হযরত আলীর জন্ম তারিখ সম্পর্কে সঠিক কোনো তথ্য জানা যায়নি, তবে সর্বসম্মত মতানুসারে তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের ১০ বছর পূর্বে জন্মগ্রহণ করেন। আলীর নসবনামা হল আলী ইবনে আবু তালিব ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেম ইবনে আব্দে মানাফ ইবনে কুসাই ইবনে কিলাব ইবনে মুররাহ ইবনে কাব ইবনে লুয়াই আল হাশেমি আল কুরাইশি। বালকদের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুই সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন। তবে ইসলাম গ্রহণকালীন তাঁর বয়স নিয়ে মতভেদ রয়েছে। অধিকাংশের মতে তিনি ৮ বছর বয়সে ইসলাম গ্রহণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে খুবই ভালোবাসতেন। তিনি ছিলেন রাসূলে পাকের চাচাতো ভাই ও জামাতা। হিজরি দ্বিতীয় সনে নবীজির নয়নের মণি ফাতেমা রাদিয়াল্লাহু আনহায়ের সাথে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। নবীজি মদিনায় হিজরতকালে হযরত আলীকে নিজের বিছানায় শুইয়ে রেখে গিয়েছিলেন। মক্কার লোকদের পাওনা বুঝিয়ে দিয়ে ৩ দিন পর তিনি মদিনায় হিজরত করেন। নবী পাকের যুগে সংঘটিত সকল যুদ্ধে তিনি অংশগ্রহণ করেন। প্রত্যেক যুদ্ধেই তিনি অসীম বীরত্বের পরিচয় দেন। খায়বার যুদ্ধে ইহুদিদের বড় বড় দুর্গগুলো তাঁর হাতেই ধ্বংস হয়। তাবুক যুদ্ধে তিনি রাসূলের নির্দেশ পালনার্থে অংশগ্রহণ করতে পারেননি। হযরত আলী প্রথম হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে হিজরতের সনকে ইসলামী সনের প্রারম্ভ হিসেবে গ্রহণের পরামর্শ দেন। হযরত ওসমানের ইন্তেকালের পর হিজরি ৩৫ সালে তিনি খেলাফতের মসনদে সমাসীন হন। প্রায় এ বছর বত এ দায়িত্ব যথাযোগ্যভাবে পালন করেন। তিনি ছিলেন গভীর জ্ঞানের অধিকারী, আরবি ব্যাকরণের প্রবর্তক। তাঁর জ্ঞানের স্বীকৃতিস্বরূপ রাসূলে পাক বলেছেন, আমি জ্ঞানের শহর এবং আলী হল সে শহরের প্রবেশদ্বার। হাদিস শাস্ত্রে হযরত আলীর অবদান অপরিসীম। অত্যন্ত সতর্কতা সত্ত্বেও তাঁর বর্ণিত হাদিসের সংখ্যা আল্লামা আইনিয়ের মতে ৫৮৬টি, ইমাম বুখারী ও মুসলিম সম্মিলিতভাবে ২০টি, একভাবে ইমাম বুখারী ৯টি ও মুসলিম ১৫টি হাদিস স্বীয় গ্রন্থে বর্ণনা করেন।
হযরত আলী ৪০ হিজরি সনের ১৮ রমজান শুক্রবার ফজর নামাজে যাওয়ার পথে খারেজি ঘাতক আব্দুর রহমান ইবনে মুলজিমের তলোয়ারের আঘাতে আহত হয়ে ৩ দিন পর ২১ রমজান সোমবারে শাহাদাতবরণ করেন। তাঁর জ্যেষ্ঠপুত্র হজরত হাসান রাদিয়াল্লাহু আনহু তাঁর জানাজা পড়ান। শাহাদতের সময় তাঁর বয়স হয়েছিল ৬৩ বছর। কুফার জামে মসজিদের পাশে তাঁকে দাফন করা হয়। কারও মতে নাজাফে আশরাফে তাঁকে সমাহিত করা হয়। হে মহান পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমাদের সকলকে নামাজ পড়ার তৌফিক দান করুন। হে মহান আল্লাহ তাআলা, আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন, আপনার দেখানো পথে চলার তৌফিক দান করুন। হে মহান আল্লাহ পাক, আপনি সকল মুসলিম উম্মাকে সকল গুণ অর্জন করার তৌফিক দান করুন। আমিন। তো বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর এমন ধরনের ইসলামিক নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।